আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করছি আপনারা সকলে অনেক ভালো আছেন। আপনারা যারা টিকটক ব্যবহার করে থাকেন, টিকটকে ঢুকতে গেলে এমন একটি সমস্যা চলে আসে। তো আপনাদেরও যদি এই সমস্যাটি চলে আসে তাহলে আজকের ভিডিওটি দেখলে কিন্তু আপনাদের এই সমস্যার সমাধান কিন্তু হয়ে যাবে। এখানে আপনারা ওপেন করলে এখানে লেখা আসে, আপনারা যখন টিকটক ওপেন করেন তখন লেখা আসে your account is permanently banned to multiple violation of your community guideline. তো আপনাদের কিন্তু এই সমস্যাটি চলে আসে। আর আপনি যদি আমাদের এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো আপনারা প্রথমে কি করবেন, এখানে লেখা রয়েছে ফিডব্যাক, তো আপনারা ফিডব্যাকে ক্লিক করবেন। তো ফিডব্যাকে ক্লিক করার পরে আপনাদের মাঝে এমন চলে আসবে। তো আপনারা এখানে ইয়েস এবং নো পেয়ে যাবেন। তো আপনারা এসে ক্লিক করবেন। তো আমি এখান থেকে এসে ক্লিক করছি। তো আপনারা কি করবেন, এসে ক্লিক করবেন। তো এসে ক্লিক করলে আপনাদের মাঝে ঠিক এমন একটি ইন্টারফেস চলে আসবে। তো আপনাদের কিন্তু টিকটক টিমের কাছে কিন্তু একটি রিপোর্ট লিখতে হবে। তো এখানে আপনাদের টিকটক টিমের কাছে একটি রিপোর্ট লিখতে হবে। তো আমি এখানে একটি রিপোর্ট লিখছি। তো আপনারা কি করবেন, টিকটক টিমের কাছে একটি রিপোর্ট লিখবেন। তো আমি এখানে যে রিপোর্টটা লিখছি এটা আমার এই ভিডিওর কমেন্ট বক্সে পেয়ে যাবেন। তো আপনারা কমেন্ট বক্স থেকে এটা কপি করে নেবেন। এখানে আমি লিখছি, hello TikTok team, I am really sorry TikTok open a problem, please help me. তো আমি এটা লিখছি। আপনারা কি করবেন, আমার এই ভিডিওর কমেন্ট বক্সে যাবেন, আমার এই ভিডিওর কমেন্ট বক্সে পেয়ে যাবেন। তো এটা লেখার পর এখানে সাবমিট লেখা রয়েছে, তো আপনারা সাবমিটে ক্লিক করবেন। তারপর কিন্তু এটা সাবমিট হয়ে যাবে। তারপর এখানে ডান লেখা রয়েছে, তো আপনারা ডানে ক্লিক করবেন। ডানে ক্লিক করলে কিন্তু আপনাদের রিপোর্টটি কিন্তু কমপ্লিট হয়ে গিয়েছে। এবার কিন্তু এটা কিন্তু আপনাদের এক থেকে দুই সপ্তাহের ভিতরে কিন্তু এটা ঠিক হয়ে যাবে। এক থেকে দুই সপ্তাহ পর থেকে কিন্তু আপনারা টিকটক কিন্তু ব্যবহার করতে পারবেন। টিকটকে নতুন একটি আইডি খুলবেন, তারপর থেকে কিন্তু আপনারা টিকটক কিন্তু ব্যবহার করতে পারবেন। আপনারা অনেকে আমাকে কমেন্টে বলছেন যে ভাই আমাদের এই সমস্যাটি হচ্ছে, সেই কারণে আজকের এই ভিডিওটি আমি তৈরি করলাম। আজকের এই ভিডিওটি দেখে যদি আপনারা উপকৃত হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্টে বলবেন এবং আপনাদের যদি এই সমস্যার সমাধান হয়ে যায় অবশ্যই কমেন্ট করে যাবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে কেউ ভুলবেন না।